আপনার প্রিয় মানুষটাকে যদি আপনার প্রতি আকৃষ্ট করতে চান, তাহলে কোরআনুল কারিম থেকে ছোট্ট একটি আয়াত কাছ থেকে কিংবা দূর থেকে সহি শুদ্ধ করে পাঠ করুন নিয়ম অনুযায়ী, আর এভাবে হাতের মধ্যে ফু দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমের বরকতে আপনার প্রিয় মানুষটাকে আপনার প্রতি আকৃষ্ট করে দিবেন, আপনাকে অনেক অনেক ভালোবাসবেন। কারণ হচ্ছে আমাদের সমাজে দেখা যাচ্ছে দিন যতই যাচ্ছে, দিন যতই গটাচ্ছে, স্বামী স্ত্রীর মহাব্বত, ভালোবাসা, হৃদয় সম্পর্কগুলো বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। শুধু স্বামী স্ত্রীর কথা বললে ঠিক হবে না, এক কথায় আমাদের সমাজের মানুষগুলোর একের অপরের প্রতি ভালোবাসাগুলো কেমন জানি তিলে তিলে ধ্বংস হয়ে যাচ্ছে। মানুষগুলো একে অপরকে ভালোবাসে না। মানুষগুলো একে অপরকে ভালোবাসত আগের যুগে, সে পরিমাণ ভালোবাসা কিন্তু এখন নাই। তো যে সমস্ত ভাই বোন আপনার প্রিয় মানুষটাকে আপনার প্রতি আকৃষ্ট করতে চান, অর্থাৎ আপনি যদি চান যে আপনার প্রিয় মানুষটা আপনাকেই ভালোবাসবে, আপনাকেই বুঝবে, আর কাউকে বুঝবে না, সেরকম যদি আপনি নিয়ত করে থাকেন, আপনি অনেক ব্যক্তির কাছে গেছেন, অনেক কবিরাজের কাছে গেছেন, কারণ হচ্ছে আপনি প্রিয় মানুষটাকে আপনার করে পেতে চেয়েছেন কিন্তু পান নাই। সে সমস্ত ভাই বোনদেরকে বলবো, আমি কোরআনুল কারিমের যে আয়াতটি শিখিয়ে দেব, সেই আয়াতটি প্রতি রাতে ঘুমানোর আগে আয়াতটি পাঠ করবেন, Amol করবেন, আল্লাহর কাছে বলবেন। ইনশাআল্লাহ রব্বুল আলামিন যদি চান আপনাকে এক রাতের ভেতরে কিংবা এক মিনিটের ভেতরে ভালো একটা বেনিফিট রব্বুল আলামিন আসমান থেকে ফয়সালা করে দিবেন কোরআনুল কারিমের বরকতে। কারণ সমাজে দেখা যাচ্ছে ভালোবাসাগুলো কমে গেছে, আর যে সংসারে ভালোবাসা কমে যায়, স্বামী স্ত্রীর মধ্যে যদি ভালোবাসা কমে যায়, তাহলে ওই সংসার টিকে না, ওই সংসার টিকে না, ওই সংসার ধ্বংস হয়ে যায়, ওই সংসার ধ্বংসের পথে চলে যায়। ভালোবাসা, মহাব্বত, সম্পর্কগুলো এগুলো আমাদের থাকতেই হয়। অনেক সময় দেখা যাচ্ছে আপনার স্বামী পরকীয়ার সাথে জড়িত হয়ে গেছে, আপনার স্ত্রী পরকীয়ার সাথে জড়িত হয়ে গেছে। সে সমস্ত ভাই বোনদেরকে বলবো, যদি আপনার স্ত্রী পরকীয়ার সাথে জড়িত হয়ে থাকে, আপনার স্বামী যদি পরকীয়ার সাথে জড়িত হয়ে থাকে, অথবা আপনার ছেলে মেয়ে যদি কোনো পরপুরুষের সাথে, পর নারীর সাথে, হ্যাঁ, খারাপ সম্পর্কের সাথে জড়িত হয়ে গেছে, আজকের আমলটি আপনি করতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি বলতে পারেন যে আল্লাহ, আমার সন্তান হারাম সম্পর্কের সাথে জড়িত হয়ে গেছে, আমার মেয়ে হারাম সম্পর্কের সাথে জড়িত হয়ে গেছে, মালিক আপনি একটু উদ্ধার করুন।
কসম কুদা, কোরআনুল কারিমের বরকতে আজকের আমলটি যদি আপনি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যা নিয়ত করে Amol করবেন সম্পর্ক সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই নিয়ত, সেই আশা আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করে দিবেন। আমি কোরআনুল কারিমের সেই আয়াতটি স্ক্রিনে উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে একটু শিখে নিতে পারবেন, একটু যদি চেষ্টা করেন, একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই একটি লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে যেন আপনি পেয়ে যান। সম্মানিত দিনী ভাই বোন, দেখুন মানুষের ভালোবাসা এটা আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরফ থেকে আমাদেরকে দিয়ে থাকে, কিন্তু কিছু ক্ষেত্রে দেখা যায় আমাদের ভালোবাসাগুলো কেমন জানি ধীরে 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 কমে যাচ্ছে, ভালোবাসাগুলো ধীরে ধীরে কেমন জানি কমে যাচ্ছে। কারণ হচ্ছে ভালোবাসা কমে যাওয়ার কারণ আমরা যদি খুঁজে বের করি, আমরা একে একে অপরের সাথে ধোঁকাবাজি করি, প্রতারণা করি, মিথ্যা কথা বলি। ওকে ফাইন। এজন্য আমি সংসারের মধ্যে যে সমস্ত ভাই বোনেরা স্বামী স্ত্রী হিসাবে আছেন সবাইকে বলবো, ভাই বোনদেরকে বলবো, একে অপরের প্রতি কখনো মিথ্যাচরণ, ধোঁকাবাজি, প্রতারণা এগুলো করবেন না। এগুলো করলে হচ্ছে আমাদের সমাজ থেকে, আমাদের পরিবার থেকে, স্বামীদের স্বামী স্ত্রীর মধ্যে যে একটা ভালোবাসা, মা বাবা ছেলে মেয়ের মাঝখানে যে একটা ভালোবাসা, সেগুলো কিন্তু আস্তে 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 কমে যাবে। ফলে সংসারে শান্তি পাবেন না, আত্মহত্যার পথ বেছে নেবেন। আমরা তো এখন এখন হচ্ছে একে অপরের প্রতি একে অপরের প্রতি আমরা ধোঁকাবাজি করি। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট বাণী, মান গাশশা ফালাইসা মিন্নি, নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বলেছেন যে ব্যক্তি ধোঁকাবাজি করে সে ব্যক্তি আমার উম্মত নয়। কিতাবের ভেতরে এসেছে মদিনাওয়ালা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার শহর থেকে হেঁটে যাচ্ছিলেন, তখন দেখতেছেন নবী আলাইহিস সালাতু ওয়াসালাম এক সাহাবী, এক ব্যক্তি গম বিক্রি করতেছে, এক ব্যক্তি গম বিক্রি করতেছে। উপরে দেখা যাচ্ছে শুকনা গমগুলো। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম ভেতরে হাত ঢুকিয়ে দিলেন, গমের অনেক বড় একটা টাল বিক্রি করতেছে আর কি। তো নবী আলাইহিস সালাতু ওয়াসালাম সেখানে হাত ঢুকিয়ে দিলেন, হাত ঢোকানোর পরে দেখতেছেন ভেতরে ভিজা, উপরে শুকনা। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম স্পষ্ট বলেছেন, মান গাশশা ফালাইসা মিন্নি, যারা মানুষের সাথে ধোঁকাবাজি করে, প্রতারণা করে, তারা আমার উম্মত নয়। এজন্য সংসারের মধ্যে স্বামী স্ত্রীর মিল, মহাব্বত, ভালোবাসা, সম্মান এগুলো কমে যায় কখন? যদি আপনি আপনার প্রিয় মানুষটার সাথে ধোঁকাবাজি করেন, প্রতারণা করেন, দেখবেন আস্তে আস্তে আপনার ভালোবাসাগুলো ধীরে ধীরে ধ্বংস হয়ে যাচ্ছে। অথচ ছেলে মেয়ে মা বাবার সম্পর্ক এটা পবিত্র একটা বন্ধন, স্বামী স্ত্রী একটা পবিত্র একটা বন্ধন, ওকে ফাইন। এই পবিত্র বন্ধনগুলো কিন্তু ধ্বংস হয়ে যায়, কসম খোদা। কেন জানেন? এই যে প্রতারণা, ধোঁকা, মিথ্যা এগুলোর কারণে। সেজন্য আমার ভিডিও যে সমস্ত ভাই বোনেরা দেখতেছেন সবার কাছে বলবো, আপনার প্রিয় মানুষটার সাথে, এমনকি কোনো পশুর সাথে পর্যন্ত আপনি ধোঁকাবাজি করবেন না। এটা Islam কখনো এলাও করে না, এটা কখনো Islam এলাও করে না। ধোঁকা অনেক বড় ক্ষতির কারণ, এটা আপনার ঈমান নষ্ট করবে, এটা আপনার Amol নষ্ট করবে, এটা আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। এজন্য আপনার আমার ভালোবাসা, সম্পর্ক, সম্পর্ক, হৃদয়, মহাব্বত এগুলো কমে যায় কেন? যদি কারণ হিসাবে খুঁজতে যান আপনি পেয়ে যাবেন। বেশিরভাগ ভালোবাসা, বেশিরভাগ সম্পর্ক কমে যায় ওই যে আমাদের হচ্ছে ভালোবাসা, হৃদয়, সম্পর্ক এগুলো ধীরে ধীরে কমে যাওয়ার কারণ আপনি পেয়ে যাবেন ধোঁকা, প্রতারণা। ধোঁকা আর প্রতারণার কারণে এগুলো কমে যায়। এজন্য সম্মানিত দিনী ভাই বোন, আমরা এই কাজ কখনো করবো না ভাই, যে আমাদের সমাজে আমরা একে অপরের প্রতি কখনো মিথ্যা কথা, ধোঁকাবাজি, প্রতারণা এগুলো করব না। আমরা একে অপরের প্রতি যে হক রয়েছে, স্বামী স্ত্রীর যে হক রয়েছে, স্ত্রী চেষ্টা করবে তার হক যেন সে পরিপূর্ণ আদায় করতে পারে, স্বামী চেষ্টা করবে তার হক যেন সে পরিপূর্ণভাবে চেষ্টা করতে পারে, সমাজের আত্মীয় স্বজনদের হক পরিপূর্ণ আদায় করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এভাবেই যদি আমাদের সমাজটাকে আমরা পরিচালনা করতে পারি, দেখবেন ইনশাল্লাহ আমাদের সমাজের অশান্তিগুলো তৈরি হয়ে গেছে, মানুষ মানুষের প্রতি ভালোবাসা, হৃদয় সম্পর্ক বেড়েই গেছে। কি বলবো ভাই, আমরা এমন সমাজে বসবাস করি, এমন পৃথিবীতে আমরা বসবাস করি যে পৃথিবীর মানুষগুলো হাইওয়ানের মতো হয়ে গেছে। রাস্তাঘাটে মানুষগুলোকে দুনিয়া থেকে বিদায় করে দিতেছে। মানুষের অন্তর ভেতর এখন ভালোবাসা সম্পর্ক এগুলো নাই, মানুষের অন্তর শক্ত হয়ে গেছে। এজন্য মেরে আজিজু, আমি প্রথম নাম্বারে বলবো যে মানুষ আপনার প্রিয় মানুষটাকে আপনাকে ভুলে গেছে কেন, আপনার প্রতি দুর্বল হয়ে যাচ্ছে কেন, আপনাকে পছন্দ না করা শুরু করছে কেন, আপনাকে অনেক পছন্দ করত, রিজন হিসাবে যদি আপনি খোঁজাখুঁজি করেন পেয়ে যাবেন। আপনি হয়তো আপনার প্রিয় মানুষটার সাথে ধোঁকাবাজি করেছেন, প্রতারণা করেছেন, অসম্মানজনক কোনো কিছু করেছেন। এজন্য আমরা চেষ্টা করব যে আমাদের কারণে যেন কোনো ব্যক্তির সম্মান নষ্ট না হয়, যেন ধোঁকা না না খায়, যেন প্রতারণার শিকার না হয়। এই চেষ্টাটা মৃত্যু বরণ করা পর্যন্ত করবেন ইনশাআল্লাহ। দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সমাজের মধ্যে, আপনার পরিবারের মধ্যে আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসবেন মানুষগুলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের অন্তরের ভেতরে মহাব্বত, ভালোবাসা ঢেলে দিবে।
কেননা এক সাহাবীর ঘটনা এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী নবীজির কাছে আসলেন অ্যান্ড নবীজিকে বললেন, ইয়া রসুল, আমাকে Waz করেন, নসিহা করেন, আমি বেশি ব্যস্ত থাকি, আমি বেশি ব্যস্ত থাকি, আমি এত লম্বা বেশি Amol করতে পারবো না, ছোট্ট কিছু Amol আমাকে দেন। তখন নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকে বললেন, মিথ্যা কথা ছেড়ে দাও, মিথ্যা কথা ছেড়ে দাও, তোমার জবানটাকে হেফাজত করো। দেখেন, মানে সাহাবী বললেন, আমাকে ছোট্ট একটা Amol শিখিয়ে দেন, আমি আমলটি করব আর জান্নাতে যাব, আমি বেশি ব্যস্ত থাকি, লম্বা Amol করতে পারি না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীজি কি বললেন? যে তুমি মিথ্যা কথা ছেড়ে দাও, মিথ্যাটা আপনাকে ধ্বংস করেই ছাড়বে। সম্পর্ক বলেন, ভালোবাসা বলেন, মহাব্বত বলেন, লাভ বলেন, যেটাই বলেন, ধোঁকা, প্রতারণা, মিথ্যা, এগুলোর কারণে স্বামী স্ত্রীর মহাব্বত, ভালোবাসা, সম্পর্কগুলো ধীরে ধীরে কমে যায়। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আপনার ছেলে মেয়ে যদি, একজন মা একজন বাবা, আপনার ছেলে মেয়ে যদি আপনাকে পছন্দ না করে, ভালো না বাসে, আপনার কথা মতো যদি না চলে, আজকের আমলটি নিয়ম অনুযায়ী করবেন, ওকে ফাইন। এর বিপরীতে ছেলে মেয়েরা যদি চান যে আপনার মা আপনার বাবা আপনাকে ভালোবাসুক, আপনাকে এখন পছন্দ করে না, দেখতে পারে না, হ্যাঁ, বকাশকা করে, ওই সময়ও আপনি দোয়াটি পাঠ করে রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করতে পারেন, প্রার্থনা করতে পারেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে ভালো একটা বেনিফিট দিবেন। তেমনিভাবে অনেক সংসার দেখা যাচ্ছে শাশুড়ি মা ভালোবাসে না অনেক বৌমাকে, রাগারাগি করে, বকাশকা করে। তো বৌমারা চাইলে শাশুড়ি মা যেন আপনাকে পছন্দ করে ভালোবাসেন, ওই সময় আমলটি করতে পারেন। স্বামী স্ত্রীর মিল, মহব্বত, ভালোবাসা বৃদ্ধি করার জন্য স্বামী স্ত্রী উভয় জন আমলটি করতে পারে, দূর থেকে হোক কাছ থেকে হোক। যারা প্রবাসী থাকেন তারাও করতে পারবেন, যারা কাছে থাকেন তারাও করতে পারবেন। আল্লাহর কাছে কোনো জিনিস কঠিন নাই মেরা আজিজু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো জিনিস কঠিন বলতে নাই। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশক্তিমান। কোরআনুল কারীমের অন্য আয়াতে রব্বুল আলামিন বলেছেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। রব্বুল আলামিন বলেন, আমি যখন কোনো কাজ করার জন্য নিয়ত করি, বাস হুকুম করে হয়ে যায়। তো একটা ভালোবাসা সম্পর্ক বৃদ্ধি করে এটা ছোট্ট একটা কাজ, যদিও আপনার কাছে কঠিন, আমার কাছে কঠিন। আমার পেছনে যে পাহাড় দেখতেছেন, উনজিরাল জিবাল, এত বড় বড় পাহাড়গুলোকে যদি রাব্বুল আলামিন একেবারে বাধ্য করতে পারেন যে নড়াচড়া করা যাবে না, পাহাড়গুলো দেখেন, এইদিকে দেখেন পাথরগুলো, এদিকে পাথরগুলো দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এত বড় বড় পাথরগুলোকে যদি একেবারে বাধ্য করতে পারেন, নড়াচড়া করতে পারতেছে না, ছোট্ট একটা ভালোবাসা আল্লাহ তাআলা চাইলে আপনাকে দিতে পারেন। এজন্য রাতে যখন ঘুমাইতে যাবেন, আপনি যাকে আপনার প্রতি আকৃষ্ট করতে চাইবেন হালাল বইতে, হালাল ব্যক্তিকে, তখন উজু করে নেবেন। উজু করার পরে আপনি কেবলামুখী হয়ে বসে তিনবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ওকে ফাইন, তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওকে, তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করেছেন। এরপরে সূরা তাহা থেকে উনচল্লিশ নং আয়াত আপনি সাতবার তেলাওয়াত করবেন। আপনারা স্ক্রিনে আয়াতটি লক্ষ্য করুন। আয়াতটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এই আয়াতটি সাতবার পাঠ করবেন। এরপরে শেষে তিনবার আবার দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফ পাঠ করে হাতের মধ্যে এভাবে সাতটি ফু দিবেন। সাতটি ফু দিয়ে এবার রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, আল্লাহ আমার প্রিয় মানুষটাকে একটু অন্তরের ভেতরে ভালোবাসা ঢেলে দিন। আল্লাহ আমাকে পছন্দ করে না, আল্লাহ আমাকে ভালোবাসে না, আল্লাহ আমি তার ভালোবাসা চাই, আল্লাহ আমার মা আমাকে পছন্দ করে না, আল্লাহ আমার মায়ের অন্তরের ভেতরে ভালোবাসা বৃদ্ধি করে দিন। এভাবে আপনার প্রিয় মানুষটার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন। ইনশাআল্লাহ দেখবেন দূর থেকে হোক কিংবা কাছ থেকে হোক আপনার জন্য পাগল পারা হয়ে গেছে, আপনার ভালোবাসা তার অন্তরের ভেতর রব্বুল আলামিন ঢেলে দিয়েছেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ যে সমস্ত ভাই বোন ইসলামিক কথাগুলো শুনছেন, ধর্মের কথাগুলো শুনছেন, আল্লাহ সবার ঘরে ঘরে ভালোবাসা হৃদয় সম্পর্কগুলো আপনি বৃদ্ধি করে দিন। আল্লাহ আমাদের জীবনের যৌবনের সকল গুণাগুলো ক্ষমা করে দিন। আল্লাহ আমরা ঈমান Amol ঠিক করে যেন কবর যেতে পারে সে তৌফিক দান করুন। আল্লাহ যে সমস্ত ভাই বোন স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা হৃদয় সম্পর্ক নাই, আল্লাহ তাদের ভেতরে সম্পর্ক হৃদয় বৃদ্ধি করে দিন, আমিন। আজকে এই পর্যন্ত, দেখা হবে না কোনো ইসলামিক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।